গ্রেপ্তার হলো মমতাজ, এতদিন লুকিয়ে ছিলেন কোথায়? মানিকগঞ্জ দুই আসনের সাবেক MP কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বারো মে সোমবার রাত পৌনে বারোটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, রাজধানীর Dhanmondi র স্টার কাবাবের পেছনে একটি বাসায় আত্মগোপনে ছিলেন মমতাজ বেগম। সেখান থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, যার মধ্যে একটি হত্যা মামলাও রয়েছে বলে জানা গেছে। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, আওয়ামী লীগের এই সাবেক MP র বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাত বারোটার কিছু সময় আগে Dhanmondi র স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, তার বিরুদ্ধে জুলাই হত্যার অভিযোগে মামলা আছে। আজ মঙ্গলবার সকালে তাকে আদালতে পাঠিয়ে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাওয়া হবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.